ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ উল ফিতর মানে সবার আগে যে খাবারের নামটা মনে আসে সেটা হচ্ছে ঈদের সেমাই, ফিরনি বা পায়েস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে এবার ঈদ উল ফিতরটা এলো, এই ঈদ উল ফিতরে এবার আমি সত্যি কথা বলতে সেমাই, ফিরনি, পায়েস কিছুই করতে পারিনি। প্রথম অবস্থায় আমি নিজে ছিলাম অসুস্থ। সাধারণত আমি ঈদের আগের রাতেই এগুলো সব করে রাখি, ম্যাক্সিমাম রান্না আমি ঈদের আগের রাতে শেষ করে রাখি। ঈদের দিন সকালবেলা বা দুপুর 12টার মধ্যে শুধু পোলাওটা করে ফেলি। তো এবার শরীরটা অসুস্থ থাকায় আমি কোনো রান্নাই শেষ করতে পারিনি। ভাবলাম সকালে উঠে করব। খুব ভোরবেলা সকালে উঠে রান্নাঘরে এলাম, ওমা গ্যাস নেই। সেই গ্যাস নেই তো নেই, রান্না করব কিসে? আমার সমস্ত উপকরণ রেডি, কিন্তু গ্যাস নেই। সেই গ্যাস এলো দুপুর 12টা 12:30টায়। তখন চিন্তা করলাম গ্যাস যখন এলো তখন আর এখন সেমাই পায়েস এগুলো দিয়ে কী করবো? ওটা তো ছিল সকালের নাস্তা, তো দুপুরে খাবে কি? তারপর চলে এলাম এই যে রান্নাঘরে সিম্পল একটা মুরগির মাংস আর পোলাও রান্না করার জন্য। তো এই যে মুরগির মাংসটা রান্না করছি, আপনারা দেখে নিয়েছেন। ওখানে মুরগির মাংস রান্না করার সমস্ত মশলাগুলো আমি একসাথে করে নিয়েছি। একসাথে করে নিয়ে সেটা আমি পানিতে গুলিয়ে নিয়েছি। তারপর দারুচিনি, সাদা এলাচ, তেজপাতা এই যে ফ্রাই প্যানে দিয়ে, ফ্রাই প্যান বলতে ননস্টিকিতে দিয়ে, তেলের মধ্যে দিয়ে, তারপর সেটাতে মশলাগুলো দিয়ে এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তার আগেই আমি অবশ্য দেখে আলু কেটে আলু ছিলে রেখেছি আর মুরগির মাংস ধুয়ে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে। এখন সেটা মাংসটা কষিয়ে নিয়ে তেল উঠিয়ে এলে এখন সেটাতে যে মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিচ্ছে এটা। অবশ্য এই মাংসটা কষিয়ে নেব, বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে তারপর এটাতে কিছু পানি দিব, পানি দিয়ে সিদ্ধ করে নেব। এটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন এটাতে আমি আলুর টুকরোগুলো কেটে নিয়ে আলুর টুকরোগুলো এখানে দিয়ে দেবো। তারপর আলু দিয়ে বেশ খানিকক্ষণ আমি আবার এই যে আলুর টুকরো দিয়ে দিলাম। আলু দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে, মানে সিদ্ধ বলতে কিছুটা শক্ত শক্ত থাকা অবস্থায়, তখন এটাতে আমি ঝোল দিয়ে দেব। এটা ঝোল দেবো এই কারণেই যে আমার বাচ্চারা মুরগির মাংসর ঝোল খুব পছন্দ করে, যে কোনো মাংসের ঝোল ছাড়া যেন ওদের ভাত, মানে ওদের ভাত খাওয়াই হয় না, ওরা ভাত খাবেই না। ওদের কারণে আমি কখনোই কষানো মাংস বা ভুনা মাংস রান্না করতে পারি না। মাংস রান্না করতে গেলেই ঝোল দিতে হবে। এই যে এখানেও তাই ঝোল দিলাম। ঝোলটা যখন ফুটে উঠলো এবং ঝোলটা যখন গায়ে মানে মোটামুটি একটা পরিমাণ মতো ইয়েতে চলে এলো, মানে পরিমাণে চলে এলো, তখন এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অ্যাড করাতে মুরগির মাংসের টেস্টটা বেশ জমে আসে। তো এখানে অবশ্য আমি একটা জিনিস স্কিপ করে গেছে যেটা দেওয়া হয়নি, সেটা হচ্ছে কাঁচামরিচ। যদি আমি এখানে কাঁচামরিচ দিয়ে একটু ঢাকনাটা দিতাম তাহলে খাওয়ার সময় কাঁচামরিচের ফ্লেভারটা চমৎকারভাবে নাকে আসতো। তো বন্ধুরা, আমার এই পোস্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পোস্টে আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফিজ।